ও ভাই কি লবি ভাই, অনেক আগেকার লবি। এটা কি ভাই? গ্যাস সিলিন্ডার। এটা কি ভাই? সান্টা ক্লজ নাকি এটা স্নোবেল? এটা কি ভাই? ট্রেন, ট্রেন যাওয়ার। এটা কি ভাই? ঘরে ঢোকা যাবে নাকি? ও ভাই অস্থির তো। গিফটস আমার জন্য নাকি? তো হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন gameplay ভিডিও। আজকে গেম প্লেটি ভাই মূলত দু হাজার সতেরো সালে ব্যাক old free fire নিয়ে। তোমরা হয়তো বা জানো, যারা যারা ওল্ড প্লেয়ার ফ্রি ফায়ারে তারা অবশ্য জানো যে free fire old free fire কেমন ছিল, এবং সেই ওল্ড ফ্রি ফায়ারটিকে আজকে আমার ভিডিওর মধ্যে প্রকাশ করব। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি বক বক না করে গেম প্লের মধ্যে ঢোকা যাক। তো বন্ধুরা আমরা গেমিংয়ের স্টার্টিং পর্যায়ে চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাইতেছো free fire লেখা আছে ভাই। আরে ভাই উইন্টারল্যান্ডস, ও দু হাজার আঠারো সালে ভাই যে ফ্রি ফায়ারটা ছিল না ভাই, সেই ফ্রি ফায়ারটাই। এ গেমটি মূলত আমাদের মজা দেওয়ার জন্য বানিয়েছে Restu gaming ভাই। নিচে দেখতে পাইতেছো লেখা আছে Restu gaming studio, সে বানিয়েতেছে ভাই এই গেমটি। তো চলো ভাই স্টার্ট করি। আরে ভাই স্টার্টিং আওয়াজটা মনে পড়তেছে এবং সাউন্ডটা মনে পড়ছে ভাই। দেখো উইন্টারল্যান্ডের সময় এই গানটি ছিল। এ ভাই ইভেন্ট নাকি? ইভেন্ট একটা ওপেন হইতেছে না। Restu gaming বানিয়েছে ভাই। এ দেখো ভাই তার লোগো, এটাতে ক্লিক করলে তোমরা ইউটিউবে ঢুকে যাবা। আরে ভাই সাব, এটা তো সামুরা ভাই। আমার আসল আইডিতে তো মনে হচ্ছে সামুরা নাই। আরে চলো ভাই দেখি, শপ আছে, লাক রয়্যাল, ক্যারেক্টার, ভল্ট। চলো তো শপে দেখি কি কি আছে। রিডিম, লাকি স্টার, এগুলো তো এক একটাও ওপেন হইতেছে না ভাই। গিফট অপশনে কামিং সোন, ও মানে গেমটা তৈরি হইতেছে ভাই, গেম চলবে না। ব্যাক টিভি, এখানে কি কোনো ম্যাপ আছে? মোড ক্লাসিক, মানে এখনো আপাতত ভালোভাবে শুরু হয়নি। সিস্টেম এরর, এক একটা ইভেন্ট চলতেছে না ভাই। এটা কি ভাই উপরে ডায়মো, এখানে কি নিক নেম? ও ভাই নাম লেখা যাবে, একটা নাম লিখে দিই। তো বন্ধু নাম লিখে দিচ্ছি Pro orko gaming. তোমরা উপরে দেখতে পাইতেছো ভাই লেখা আছে ফ্রি ফায়ারের মতনই আগেকার মতন। তো চলো দেখি স্টার্ট করে দেখি কেমন লাগে। ও ভাই স্টার্ট হয়ে গেছে ইতিমধ্যে, আমরা ওল্ড ফ্রি ফায়ারের মধ্যে ঢুকতে চলেছি। আরে ভাই লবিটা মনে পড়ছে, এখনো বাইশ সেকেন্ড আছে। আরে এ এ ভাই এ নাচতেছে ভাই। আরে ভাই তোর সমস্যাটা কি ভাই?
আরে আওয়াজ, ওরে ভাই এই লবিটা মনে পড়তেছে তোমাদের কি? অবশ্যই কমেন্টে জানাও যারা যারা ওল্ড প্লেয়ার ছিলে আমার মতন। আরে একে দেখো ভাই ফেসে গেছে। তো গেমিং স্টার্ট হয়েছে, গেম স্টার্ট হয়ে গেছে। লবির সাউন্ডটা দেখো ভাই, মনে পড়ছে তোমাদের? যে গেমটা বানিয়েছে না ভাই তাকে অসংখ্য ধন্যবাদ। আরে ভাই গেমের ভিতর ঢুকে গেছি আমরা, এখন প্লেনে আছি। আরে ভাই যেতে কতক্ষণ লাগবে ভাই? আরে টিপার বাটনই আসতেছে না।
A few moments later.
আরে ভাই ম্যাপের ভিতর ঢুকে যাচ্ছি ভাই, তারপরও এ এই ভাই এসছে অনেকক্ষণ পর ভাই। আরে ভাই এ ভাই ম্যাপটা মনে পড়তেছে দেখো ভাই, যারা যারা আগের প্লেয়ার ছেলে আগে নেমে যায় ভাই। আরে ভাই কেমন হলো ওটা? আরে ভাই নামার স্টাইল দেখো, ও ভাই। চলো চলো এক জায়গাতে নামা যাক। আরে ভাই মনে পড়তেছে নাকি এরকম আগে free fire ছিল, old old free fire. দৌড়ার বাটন কাজ করতেছে না। এখানে দেখি ভাই কি কি আছে, পিক আছে, পচিনো ফ্যাক্টরি, এই যে ভাই এগুলোর কথা মনে পড়ছে, অফিস, হ্যাঙ্গার, আউটপোস্ট, রেঞ্জ, কুটুলিয়া, এগুলো কি লেখা আছে ভাই? যারা যারা ওল্ড প্লেয়ার আছে তারা ভালোভাবে চিনো। তো চলো ভাই ওগুলো জায়গা দিয়ে তোমাদের দেখাচ্ছি। আগে এগুলো দেখে নাও ভাই, আগে কিন্তু এরকম এরকম গাছ ছিল, কলা গাছের মতন। আর গাছগুলো দেখো ভাই, ও ভাই, আরে আরে এনিমি কি নাই নাকি ভাই? রাস্তার কথা মনে পড়তেছে। আর এখানে দেখো ভাই গাড়ি, ও গাড়ি পেয়ে নিছি, চলো গাড়িতে যাওয়া যাক। আরে ভাই গাড়ির টায়ার দেখলা ভাই, টায়ার দেখো, টায়ার দেখো ভাই, টায়ারে মনে হয় কিছু দিতে ভুলে গেছে ভাই। চলো চলো এখন দেখি আমরা যাই অফিস, অফিসে যেয়ে দেখাই আগের চেঞ্জটা আগে কেমন ছিল। চলো বন্ধুরা যাওয়া যাক। আরে উঠো রে ভাই, উঠো রে ভাই, চলো চলো ভাই অফিসে যাওয়া যাক। আরে যাইতে যাইতে একটা ম্যান পাইলাম ভাই। আরে ভাই, আরে ভাই তোমাদের মনে পড়ছে ভাই এরকম আওয়াজ হতো ম্যান মারলে। মার তো ভাই, মার মার, আরে মার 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 ওকে মার।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
আরে আরে ভাই মেরে ফেললো, মেরে ফেললো, মেরে ফেললো, মেরে ফেললো। আরে মরে গেল ভাই। তোমরা দেখতে পাইছো ভাই কিভাবে মরতো আগেকার মানুষ। আমার তো মেডিকেরও নাই। আরে এটা তো কত স্লো হইতেছে। আরে আরে ভাই পালা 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 পালা, মার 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 মার, মরে গেছে মরে গেছে। চলো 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 ভাই, চলো চলো যাওয়া যাক। এখানে অনেক ঝামেলা, সামনে মনে হয় বিমা শক্তি আছে। আর কলা গাছগুলো দেখতে পাইতেছো ভাই তোমরা, কি অস্থির হয়ে গেছে ভাই আগেকার জীবন ভাই। Old free fire মানেই অনেক।
ভাই তোমরা যারা যারা জানো আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। এখানে দেখো ভাই পানির বদলে আবার মাটি দেওয়া আছে, আর এখনকার সময় ভাই জমি দেওয়া হয়েছে। আর এখন তো ভাই দেখো পানির বদলে মাটি দিয়ে দিয়েছে। আমার এইচপি ভাই জিরো দেখাচ্ছে, আবার দুশো এইচপি। এটা কি ভাই, এপারে ওপার যাওয়া যাবে না? এটা কি আগে ছিল? যারা যারা ওল্ড প্লেয়ার দেখতেছো তারা অবশ্যই কমেন্টে জানাও। এই যে ভাই আমরা চলে এসেছি ইতিমধ্যে ওল্ড পিকের মধ্যে। এই যে ভাই মনে পড়ছে, যারা যারা মনে আছে অবশ্যই কমেন্টে জানাও। দেখো ভাই ওল্ড পিক, চলো চলো ওল্ড পিকের ভিতরে যাওয়া যাক। এটা কি ভাই, উপর দিকে একটা কি দেখতে পাইতেছি না? আরে ভাই ড্রাগন। দু হাজার সতেরো সালের দিকে যখন সর্বপ্রথম গেম তৈরি হয় তখন কিন্তু ড্রাগন ছিল ভাই। এ দেখো ভাই উপরে তোমরা দেখতে পাইতেছো, মারা যাইতেছে না, মারা যাইতেছে না। আরে ভাই ওল্ড পিকচার কত মিস করতেছি আমরা। আরে ভাই এপিকের মধ্যে বসে থাকতাম, এপিকের মধ্যে ফাইটিং ভাই। তারপরে ভাঙা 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 ঘরটাও আছে না, ওই যে ভাই ভাঙা ঘরটা। এ ম্যাপটাকে কেন যে উঠাইতেছে ভাই। এই যে ভাই এনিমি, আরে কিলিং। এ ঘরটার কথা মনে আছে ভাই তোমাদের? এ কয়েক বছর কয়েক মাস আগে ছিল ভাই, আর এখন যাওয়া যাইতেছে না ভাই, যাওয়া যাইছে এখন ভাই। এগুলো উঠিয়ে দিয়েছে আর নতুন পিক দিয়ে দিয়েছে। এই পিকের মধ্যে যে মজাটা ছিল না ভাই, যারা যারা মিস করতেছো তাদেরকে কি আর বলার ভাই, গেরিনার গেম গেরিনার মতনই চলবে। এটা হলো পিক, ওল্ড পিক। চলো চলো অন্য জায়গায় যাক। ওই যে ভাই দেখতে পাইতেছো ওল্ড ফ্যাক্টরি, কাদের কাদের মনে আছে? এ দেখো ভাই এ ওল্ড ফ্যাক্টরির মধ্যে কি প্রকার ম্যাটপিটটাই না হতো। আর এখন ভাই ফ্যাক্টরি চেঞ্জ করে দিয়েছে। দু হাজার সতেরো সালে গেম প্লেটি কারা কারা খেলতা তারা অবশ্যই কমেন্টে জানাও। আর এইগুলো কিন্তু আগে ছিল না ভাই, না এখন এখন কিন্তু নাই, আগে ছিল। দেখেছো ভাই এক একটা ট্যাঙ্কি কি প্রকার ট্যাঙ্কি। চলো ভিতরে দেখি, দেখে আসি। তার আগে দেখো ভাই এখানে কিন্তু আগে সিঁড়ি ছিল না, এদিকে ফ্রন্ট সাইডে যাওয়ার ব্যাক ব্যাক দিকে যাওয়ার আগে কিন্তু ছিল না সিঁড়ি ভাই। এখন এদিকে কিন্তু বন্ধ ছিল, দেখতে পাইতেছো তোমরা। আর এখন ভাই সিঁড়ি দিয়ে দিয়েছে, ফ্যাক্টরির অবস্থা বাদ করে দিয়েছে ভাই। আগে কিন্তু উপর দিক বন্ধ থাকতো। এই দেখো ভাই আগে কিন্তু এভাবে ঘেরা থাকতো, আর এখন ভাই অবস্থা খারাপ করে দিয়েছে। আর আগে ভাই উপরে উপর দিক কিন্তু সিল করা থাকতো, মানে কেউ উপর থেকে নিচে, নিচ থেকে উপর কেউ ফায়ার করতে পারতো না। আর এখন ভাই দেখো দিনে দিনে ফ্রি ফায়ারটার বারোটায় বাজিয়ে দিয়েছে গেরিনা।
গেরিনাকে কিছু বলার নাই। তো চলো বন্ধুরা সামনে গিয়ে দেখি কিছু চেঞ্জ। ও ভাই, আরে ভাই ভাঙা ভাঙা প্লেন, ভাঙা প্লেন, আগে আগে। ও ভাই যে গেমটা তৈরি করেছে না ভাই, সে অস্থির ভাই গেমটি তৈরি করেছে। দেখো আগে কিন্তু ভাঙা প্লেনই থাকতো, আর এখানে ভাই আমরা লুকিয়ে থাকতাম। আর এখানে কিন্তু ক্লক টাওয়ার ছিল না ভাই। ক্লক টাওয়ারে বললে এখানে কি লেখা আছে, ওয়েরকাজ অফিস হ্যাঙ্গা, তিনটা জায়গা ভাই দেখতে পাইতেছো। এখানে কিন্তু আগে এরকম ফাঁকা মাঠ ছিল, আর এখন বর্তমানে ভাই এ ফ্যাক্টরির অপোজিটে ই আছে ক্লক টাওয়ার। এই দেখতে পাইতেছো ভাই এখানে কিন্তু ল্যাম্প আছে। এই যে ভাই দেখো ভাই ল্যাম্প, ল্যাম্প। আর এখনকার কিন্তু ভাই ল্যাম্পই নাই। চলো ওই দিকটা দেখে দেখে আসি ক্লক টাওয়ারের আগে কেমন ছিল। এই বিগ চেঞ্জটারই কথা বলছিলাম ভাই তোমাদেরকে। এখানে কিন্তু বর্তমানে ই আছে তোমার ক্লক টাওয়ার, আর এখন দু হাজার সতেরো সালে এখানে ছিল হ্যাঙ্গা। ভাই এখানে তো ক্লক টাওয়ারের কোনো চিহ্নই নাই ভাই। আমি কিন্তু অল্প অল্প ভুলে গেছি, এখানে ক্লক টাওয়ার ছিল কি ছিল না আমি ঠিক জানি না, কিন্তু এখানে তো ভাই ক্লক টাওয়ারের চিহ্নই নাই। আরো কিছু চেঞ্জ হয়েছে নাকি, চলো দেখে আসি। এই যে ভাই এগুলো কি চিনতে পারছো? এগুলো কিন্তু আগে ছিল না ভাই। না না ভাই সরি সরি সরি, আগে না, এখন কিন্তু ছিল, ছিল না। আগে এখানে ছিল তোমার এগুলো, আর এখন আছে ক্লক টাওয়ার। এই যে একটা এনিমি যাইতেছে, এই এনিমি ভাই থাম ভাই থাম, এখান থেকে বাইর হবো কিভাবে ভাই? আরে ভাঙা ট্রাক, ভাঙা ট্রাক যে ভাই। আগে কিন্তু ভাই বিমা শক্তির চিমনি এরকম ছিল। আরে ভাই ঢুকতে পাইতেছি না, গ্লিচ হয়ে যাইতেছে। এই যে ভাই আগে আগে কিন্তু বিমা শক্তির চিমনি এরকম ছিল, আগে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে কেউ যাইতে পারতো না। আর এখন ভাই কি দশা করতেছে, উপর থেকে নিচে পড়েও আবার তার হেলথ থেকে যাচ্ছে ভাই। এটা হলো আমাদের বিমা শক্তি ভাই, বিমা শক্তি। এগুলো ঠিকঠাকই আছে। আর এটা হলো ভাই আউটপোস্ট, আউটপোস্ট এখানে কিন্তু আগে আউটপোস্ট ছিল। তো বন্ধুরা এই পর্যন্তই ভিডিওটি থাকুক, আশা করি তোমরা সকলে মজা করে দেখেছো। আর যারা যারা আমার এই ভিডিওটি ভালো লেগেছে এবং শেষ পর্যন্ত দেখেছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলিও না। এবং এই গেমটি যদি তোমরা খেলতে চাও তাহলে আমার ডিসক্রিপশানেই এই লিঙ্কটি দেওয়া আছে, তোমরা অবশ্যই গিয়ে ডাউনলোড করতে পারো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। Good bye.